বয়স্ক ব্যক্তিরা কোমর যন্ত্রণা থেকে মুক্তি পেতে করুন এই ব্যায়াম। হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, পিঠে ব্যথা, পিঠ কুজো এ সকলের সমস্যাও কমে এই ব্যায়ামে। সম্মানীয় দর্শক শ্রোতা মণ্ডলী, সকলকে আমার নমস্কার জানিয়ে শুরু করছি আজকে আপনাদের ভিডিও। নমস্কার সকলকে, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে সাতটায়। স্বাস্থ্যই সম্পদ, আর এই সম্পদকে রক্ষা করতে হলে প্রতিদিন একটু যোগা করতে হয়। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করুন। তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিন। আর কারা কারা যোগা করতে পারবেন না? মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, আর গর্ভাবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে যোগা শুরু করুন। জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। এবার আপনি কি করবেন? আপনি পদ্মাসনে বসুন। পদ্মাসন আপনি কি করবেন? দুই পা সামনে সোজা করে তুলুন। এবার ডান পা ভাঁজ করে নিন প্রথমে, তারপর বাঁ পা ভাঁজ করে দুই পায়ের গোড়ালিকে উঁচু করে দুই হাত হাঁটুর উপরে রাখুন। এবার আপনি চোখ বন্ধ করে এক মনে ধ্যান করুন। আপনি এই ধ্যান কখন করবেন? আপনি সকালে করতে পারেন খালি পেটে, বিকালেও করতে পারেন খালি পেটে, তবে একেবারে খালি পেটে ব্যায়াম করতে নেই। হালকা টিফিন খাওয়ার তিরিশ মিনিট পরে করতে পারেন, আর মধ্যাহ্ন ভোজনের চার ঘন্টা পরে আপনি করতে পারেন। এইভাবে আপনি ধ্যান করার পরে নেক্সট আপনি করবেন ধ্যান মুদ্রা। সিদ্ধাসনে বসুন। এবার বসে আপনার দুই হাত হাঁটুর উপরে রাখুন এবং আপনার হাতের বৃদ্ধাঙ্গুল ও তর্জনীর অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করে থাকবে। এইভাবে আপনি করুন। আর যোগ সব সময় ঢিলাঢালা পোশাকে করবেন এবং খোলামেলা জায়গায় করবেন। আপনার বাড়ির সামনে যদি স্কুল মাঠ থাকে, পার্ক থাকে, সেখানে আপনি সকালে করতে পারেন, অথবা আপনি আপনার বাড়ির খোলামেলা উঠানে করতে পারেন, বাড়ির বাগানে করতে পারেন, আর তাই না হলে আপনার ঘরের বারান্দায় করতে পারেন। আর কোথাও জায়গা না থাকলে ঘরের দরজা জানালা খোলা রেখে আপনি এই যোগা প্রতিদিন সকাল সন্ধ্যা করতে পারেন। আপনি আজই শুরু করেন, অনেক উপকার পাবেন। প্রথম প্রথম অল্প অল্প করুন, তারপর আপনি বেশি বেশি করে করবেন। প্রথমে আপনি তিরিশ সেকেন্ড করুন, তারপর পরের দিন চল্লিশ সেকেন্ড, তারপরের দিন এক মিনিট, দুই মিনিট, এইভাবে করতে করতে একদিন আপনি পাঁচ মিনিট করতে পারবেন এবং আপনার দেহের যত রকম সমস্যা আছে সব সমস্যা থেকেই আপনি ধীরে ধীরে মুক্তি পেয়ে যাবেন। আপনার বয়স যাই হোক, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এই যোগাটি আপনি করতে পারবেন।
আপনার বয়স যদি অনেক বেশি হয়, আপনি হাঁটাচলা করতে অসমর্থ হন, আপনি বিছানায় বসে করুন, চেয়ারে বসে করুন, কোনো সমস্যা নেই। আপনি আপনার পিঠকে দেওয়ালে হেলান দিয়ে নিন, তাতেও করুন। আপনি শুরু করুন, দেখবেন কি ভালো রেজাল্ট আপনি পাচ্ছেন। আপনি বুঝতেই পারবেন না যে এত ভালো ম্যাজিকের মতো রেজাল্ট পাওয়া যায় এই ধ্যানমুদ্রায়। এইভাবে আপনি করতে করতে তারপরে আপনি জোরে শ্বাস টানবেন। এই ধ্যানমুদ্রা বসেই আপনি ধীরে ধীরে জোরে নাক দিয়ে শ্বাস টানুন আর ছাড়ুন, নাক দিয়ে শ্বাস টানুন আর ছাড়ুন। আর ব্যায়াম সবসময় একই টাইমে করবেন। আজ সকাল সাতটায় করলে আগামীকাল সকাল সাতটায়, আজ রাত আটটায় করলে আগামীকালও রাত আটটায় করবেন। এর পরবর্তীতে আপনি করুন যোগমুদ্রা। খুবই সোজা। আপনি পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। আপনার দুই হাত পেছনে নিয়ে ডান হাত দিয়ে বা হাতের কবজিকে মুঠি করে ধরুন। এবার লম্বা করে শ্বাস টানুন আর শ্বাস ছাড়তে ছাড়তে মাথা নিচু করুন। পারলে আপনি আপনার কপালকে মেঝেতে লাগানোর চেষ্টা করুন। এবার আবার নিঃশ্বাস টানতে টানতে মাথা তুলুন এবং ছাড়তে ছাড়তে জায়গায় আনুন। আরেকবার শুনুন, নিঃশ্বাস টানতে টানতে মাথাকে উঁচু করুন, ছাড়তে ছাড়তে মাথা নিচু করুন। তারপর আবার নিঃশ্বাস টানতে টানতে মাথা তুলুন এবং ছাড়তে ছাড়তে জায়গায় রাখুন। এইভাবে আপনি করুন ছয়বার। আপনি প্রথম দিন ছয়বার না পারলে আপনি দুইবার করুন, কোনো অসুবিধা নেই। তারপরের দিন আপনি একবার বাড়ান, তারপরের দিন আরেকবার বাড়ান। এইভাবে করতে করতে দেখবেন আপনি খুব ভালো পারছেন। পদ্মাসনে বসার দরকার নেই, আপনি এটি চেয়ারে বসেও করতে পারেন। আর এই সঙ্গে আপনি একটু সুষম আহার খাওয়ার চেষ্টা করবেন, আপনার যা সাধ্যমতো হয়। সঙ্গে একটু স্যালাড, টক দই থাকলে বড়ই উপকারী। টক দই খাবার হজমে সহায়তা করে। আর খাবারও আপনি ঠিক প্রতিদিন একই সময়ে খাওয়ার চেষ্টা করবেন। আজ দুপুর দুটোয় খেলে আগামীকালও দুপুর দুটোয় খাবেন। আর খুব ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খাবেন। মুখের মধ্যে যে লালারস আছে, ওই লালারস খাবারের সঙ্গে মিশে খাবার অর্ধেকটাই হজম হয়ে যায়। আর একটা কাজ করবেন, প্রতিদিন স্নানের সময় একটু নাভিতে সর্ষের তেল দেবেন, সঙ্গে জল ঢালবেন, আপনার পেট ঠান্ডা থাকবে। পেট ঠান্ডা থাকলে মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা থাকলে মন ঠান্ডা, মন ঠান্ডা থাকলে শরীর ঠান্ডা। এভাবে আপনি প্রতিদিন করুন এবং প্রতিদিন নিয়ম করে জল খাবেন। আপনি আট থেকে দশ গ্লাস জল খাবেন। জলও ধীরে ধীরে খাবেন, ডান হাতে নিয়ে বসে খাবেন। দাঁড়িয়ে জল খেলে কিডনির সমস্যা হয়। আপনি বসে ধীরে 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 জল খাবেন। এই যোগমুদ্রা হয়ে গেলে আপনি করবেন ভস্ত্রিকা। জোরে শ্বাস টানবেন আর ছাড়বেন দ্রুত, নাকে ঠিক মশা তাড়ানোর মতো। জোরে টানুন ছাড়ুন, টানুন ছাড়ুন। এই যোগাটি করলে আপনার কি কি উপকার হবে? আপনার কোমর ব্যথা চিরতরে কমে যাবে, হাঁটু ব্যথা কমবে, গোড়ালি ব্যথা কমবে, পিঠের ব্যথা কমবে, বাঁকা মেরুদণ্ড সোজা হবে, হজম ক্ষমতা বাড়বে, লিভার প্লীহা ভালো থাকবে, কোষ্ঠবদ্ধ ভালো থাকবে।
মনোসংযোগ বৃদ্ধি হবে, একাগ্রতা বৃদ্ধি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। চ্যানেলটি শেয়ার করুন বন্ধুদের মধ্যে, কমেন্ট করুন। কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি সেটা জানাতে পারেন, বা কোনো যোগা বুঝতে না পারলে সে সম্পর্কেও জানতে পারেন, বা কোনো যোগা আপনার প্রয়োজন সেটাও আপনি জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।